তেসরা অক্টোবর থেকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রী শনি থাকবে মার্গী দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর এই সময়ের মধ্যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ডঙ্কা বাজবে। কম সময়ে দারুণ ফায়দা পাবে এই কুম্ভ রাশির ব্যক্তি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ শনি বক্র অবস্থায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। কিন্তু এই বক্রী শনি মার্গী বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে এগারোই নভেম্বরের মধ্যে কুম্ভ রাশিকে বেশ কিছু ফায়দা দিয়ে যাবে। কারণ শনি দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দু হাজার ছাব্বিশে কুড়ি জানুয়ারি পর্যন্ত থাকলেও এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছে। কাজেই এগারোই নভেম্বরের পর কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উপর অন্য প্রভাব পড়বে, কারণ তখন শনি থাকবে বক্রী এবং দেবগুরু বৃহস্পতি থাকবে বক্রী। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, তেসরা অক্টোবর থেকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্র শনি মার্গী বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্রে রয়েছে, কোনো বক্রী গ্রহ যখন মার্গী গ্রহের নক্ষত্রে অবস্থান করে তখন দারুণ বেনিফিট দিয়ে যায়। যতই কম সময়ের জন্য অবস্থান করুক না কেন দারুণ প্রভাব দেয়। বর্তমানে আমরা যদি দেখি, কুম্ভ রাশির ধনভাবে অবস্থান করছে শনি। ধনভাবে অবস্থান করা সত্ত্বেও শনি কিন্তু তেমন অর্থ দিতে পারছে না। কিন্তু যেই বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে শনি, তখন বৃহস্পতির মাধ্যমে শনি কুম্ভ রাশিকে প্রচুর অর্থ এনে দিবে। এছাড়াও এনে দিবে বিভিন্ন রকম সুযোগ এবং সুবিধা। কুম্ভ রাশির ধনপতি বৃহস্পতি এবং একাদশপতি অর্থাৎ সাকসেসপতি দেবগুরু বৃহস্পতি। আর এই দেবগুরু বৃহস্পতি ধনপতি ও একাদশপতি হয়ে পঞ্চমভাবে অবস্থান করছে এবং শনিকে অনেকটাই প্রভাবিত করছে, যার কারণে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সন্তানজনিত যদি কোনো সমস্যা থাকে সেটি প্রথমত দূর হতে চলেছে।
এই সময় যারা সন্তান নেবেন ভাবছেন, অবশ্যই চেষ্টা করুন, আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। যারা উচ্চশিক্ষায় বাধার সম্মুখীন হচ্ছেন, এই সময় দেখবেন উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা দূর হবে, আপনি উচ্চশিক্ষায় সফলতা পাবেন। এখনও পর্যন্ত যারা কলেজে পছন্দসই বিষয় পাননি, তেসরা অক্টোবর থেকে এগারোই নভেম্বরের মধ্যে পছন্দসই বিষয় পাবেন এবং পছন্দসই কলেজেও ভর্তি হতে পারবেন। এই সময় আপনার মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস কাজ করবে, আর এই আত্মবিশ্বাসের উপর নির্ভর করে আপনি এই সময় যা যা কাজ করবেন সেই সেই কাজে সাকসেস পেতে চলেছেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেম যদি সাত্ত্বিক প্রকৃতির হয়, দেখবেন এই সময় প্রেম বিবাহে পরিণতি পাবে। কিন্তু মনে রাখবেন, প্রেমে অবশ্যই সাত্ত্বিকতা বজায় রাখতে হবে। পরস্পরের উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, আপনাদের প্রেম বিবাহে পরিণতি পেয়ে যাবে। এই সময় নতুন কোনো বন্ধুবান্ধব আসবে আপনার জীবনে, এমনকি পুরনো কোনো বন্ধুর কাছ থেকে আপনি দারুণ বেনিফিট পেতে চলেছেন। এই সময় আপনি ভাগ্যের ভরপুর সাহায্য পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ আসবে। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে গতি আসবে। যাদের ব্যবসা প্রায় বন্ধের পথে হয়ে গিয়েছিল, ইনকাম একবারে পুরোপুরি বসে গিয়েছিল, তাদের ইনকাম কিন্তু এবার আস্তে আস্তে বাড়বে। কম সময়ের মধ্যে ব্যবসা আবার দাঁড়াবে। ব্যবসা থেকে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ভাইয়ের সাথে বোনের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, সেই সম্পর্ক আবার আগের মতো হবে। এই সময় আপনি ভাইয়ের কাছ থেকে, বোনের কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পেতে চলেছেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, ভাবছেন সামাজিক নিয়মে বিবাহ করবেন, কিন্তু পাত্রপাত্রী খুঁজতে খুঁজতে ফেড আপ হয়ে গিয়েছেন, কিছুতেই পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাচ্ছেন না, বা যাদের বিবাহ মাঝপথে গিয়ে বা শেষ পথে গিয়ে আত্মীয় স্বজনদের কারণে, পাড়া প্রতিবেশী মানুষের কারণে ভেঙে যাচ্ছে, এবার বিবাহের কিন্তু শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহ আপনার হয়ে যাবে। তবে মনে রাখবেন, এই সমস্ত কিছু শুভ ঘটনা ঘটবে তাদের যাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতি এবং শনি শুভ অবস্থায় রয়েছে। যদি দেবগুরু বৃহস্পতি এবং শনি শুভ অবস্থায় থাকে, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে প্রভূত উন্নতি এই কম সময়ের মধ্যে হবে। কিন্তু প্রত্যেকের যে শনি বা বৃহস্পতি শুভ থাকবে এমনটা নয়। আপনি যদি দেখেন আপনার জীবনে উন্নতি হচ্ছে না, তবে জানবেন বৃহস্পতি ও শনি খারাপ অবস্থায় রয়েছে। যদি কোনো সন্দেহ থাকে, অবশ্যই নিজের জন্মছক বা হস্তরেখা একবারের জন্য হলেও বিচার করিয়ে নেবেন। সঠিক প্রতিকার প্রতিবিধান যদি আপনি করাতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি জানাচ্ছি, আপনার জীবন একশো আশি ডিগ্রি এই কম সময়ের মধ্যে ঘুরে যাবে। আপনি কোটি কোটি টাকার অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই কারণে শুধু রাশির নাম না শুনে রাশিচক্র বিচার করান, হস্তরেখা বিচার করান এবং জানুন অন্যদের জীবনে উন্নতি হচ্ছে, অন্যদের স্বপ্ন পূরণ হচ্ছে, আপনার হবে না কেন? যারা পুঙ্খানুপুঙ্খভাবে নিজের জন্মছক বিচার করাতে চাইছেন বা হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। উপায় হিসাবে এই সময় আপনি প্রতিদিন শনির তান্ত্রিক মন্ত্র অন্ততপক্ষে আঠাশ বার করে জপ করবেন। ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নম। এর পাশাপাশি প্রতিদিন আপনি ভগবান বিষ্ণুর সহস্র শতনাম হয় পাঠ করুন, না হয় শ্রবণ করুন। এতে দেখবেন আপনার জীবনে শুভত্বের পরিমাণ বাড়বে, অশুভত্বের প্রভাব অনেকটা কমবে। কুম্ভ রাশির জন্য আগামী দিনের সময় খুবই শুভ, কাজেই এই সুযোগ কিন্তু মিস করবেন না। ধন্যবাদ।